যারা বলছেন বিহার জিতেছি বলে বাংলা, তাদের সঙ্গে আমি কিছুটা একমত, কিছুটা একমত নয়। কারণ পাঁচ বছর আগে ঠিক এই সময় বিহারের ভোট হয়, কয়েক মাস পর পশ্চিমবঙ্গে। নীতিশ কুমার যদি দশ হাজার দেন তাহলে পিসিমণিও দেবেন, অসুবিধা কোথায়? কিন্তু তাই বলে কি ইতিহাসের এই পুনরাবৃত্তি হবে? না, একেবারেই নয়। কারণ তিনটে জায়গায় বড় পার্থক্য করে দেবে। এবারের পশ্চিমবঙ্গ ভোট মানুষ পার্থক্য করবে নীতিশ কুমার আর মমতা ব্যানার্জি সরকারের। কোথায়? পরিবারবাদ। নীতিশ কুমারের পরিবারের কেউ রাজনীতি করে না, তিনি একশো শতাংশ সৎ। মমতা ব্যানার্জির বাড়ির সবাই রাজনীতি নয়, কোনো কমিটি ক্লাবের সদস্য, তারা প্রত্যেকে এক একজন মুখ্যমন্ত্রী। দুর্নীতিতে নীতিশ কুমার তো দূরের কথা, তার কোনো মন্ত্রী, মেয়র, চেয়ারম্যানের নামে কোনো দুর্নীতির দাগ নেই। তৃণমূল গত পাঁচ বছরে আমাদের রাজ্যে কোনো সংবাদপত্র বা ইলেকট্রনিক সংবাদ মাধ্যম একদিনের জন্য দুর্নীতির খবর করেনি, এমন দিন বের করা কঠিন। সরকারের নিম্ন আদালত থেকে সুপ্রিম কোর্টের আইনজীবী নিয়োগ করেছে চুরি, খুন, ধর্ষণের মামলা চাপা দিয়ে এবং খবর সবাই পড়েছে, শুনেছে। গত পাঁচ বছরে বিহারের মানুষের অভিজ্ঞতা আমাদের আকাশ। কিন্তু এগুলো তো প্রথম তেরো বছরও ছিল, তাহলে এত আসন বাড়লো কিভাবে? মানুষ সেকুলারিজম ছেড়ে বহুত্ববাদের রাস্তায় হাঁটা শুরু করে। পার্থক্য করে দিয়েছে মুসলিমরা। কিছুদিন আগে ফেস টুপি পড়তে মানা করেন নীতিশ কুমার, কিন্তু মুসলিমরা ভোট দেয় তাকে। আশিটারও বেশি আসন জেতে জোট। আজ থেকে আঠারো বছর আগে মুসলিমদের কাছে অচল ছিল বিজেপি, কিন্তু নীতিশ ছিল না। তাদের বলা হতো বিজেপি এলে মুসলিমদের দেশ ছাড়া করা হবে। তারপর মুসলিমদের কাছে পৌঁছতে মাঝে লালুর হাত ধরেন নীতিশ। এইবার শুরু হয় জঙ্গলরাজ। নীতিশ ফিরে আসেন, মুসলিমরা বোঝেন আঠারো বছরে তাদের একজনেরও কোনো সমস্যাই হয়নি। এবার তারা মিলিয়ে দেখেন লালুর সময়ের জীবন এবং আজীবনের আজকের জীবন, সিদ্ধান্ত নেন মূল স্রোতে ফেরার। তেজস্বী, রাহুল, পিকে ভট্টাচার্য এবং অন্য সব গুণে ভোট দেয় নীতিশকে, জোটকে। এইবার জাতপাত ধর্ম সব ভুলে এক লাইনে দাঁড়ায়। সেকুলারিজমের খেলা শেষ, বহুত্ববাদী ভারতের জয়যাত্রা শুরু। পশ্চিমবঙ্গ ওই বাইরে রাস্তায় হাঁটবে যদি এখানকার মুসলিমরা শুধু ভোটার হয়ে থাকতে না চান।